লক্ষ লক্ষ ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসছে। এই যে দেখেন লক্ষ লক্ষ কালেকশন। এই যে দেখেন কোরবানি উপলক্ষে ধামাকা অফার। জি ভাই, পাকিস্তানি মাস্টার কপি লোনগুলো আমরা নিজেরাই তৈরি করতেছি। এই যে দেখেন দুশো তিনশো চারশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন কালেকশন, সব ইন্ডিয়ান কালেকশন, সব ইন্ডিয়ান বুলবুল ভাই। এই যে দেখেন সব ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন সব ইন্ডিয়ান বুলবুল ভাই দেখেন, ঠিক আছে। দুশো তিনশো চারশো টাকা পর্যন্ত এখানে কোরবানি উপলক্ষে ধামাকা থাকবে ভাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমাদের সাইতে ইন্ডিয়ান কালেকশন ইসলামপুরে কোনো কোম্পানি দিতে পারবো না ভাই। হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এটা ধামাকা অফার দিচ্ছি, তিনশো টাকা ছাড় থাকবে, তিনশো টাকা ছাড় থাকবে।
শুধু কাজ আর কাজ দেখা যাচ্ছে।
আরেকটা ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার, ওনাগুলো স্ট্যান্ডার্ড একটা ওনা।
এই
ওয়াও, চমৎকার চমৎকার একটা লুক আসবে দেখেন, অসাধারণ একটা লুক দেখেন।
এই এই যে ভাই আসেন বুলবুল ভাই, এই যে দেখেন আমাদের ফার্স্ট সাইজের সাইনবোর্ডটা দেখেন, ঠিক আছে। আপনি কোথায় চলে আসছেন? এটা হলো ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপের শোরুম, ঠিক আছে। এইখানে আমরা লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করে রাখছি, এগুলো কুরবানি উপলক্ষে সেল করার জন্য, ঠিক আছে। এইখানে
মানে ঈদ উপলক্ষে পাকিস্তানি ইন্ডিয়ান সব ধরনের কালেকশন কিন্তু আপনারা ভিউয়ার্স ফার্স্ট সহজে পাবেন।
জি ভাই,
দেখেন হিউজ হিউজ কোয়ান্টিটি আছে আপনাদের এখানে। তো শুনলাম আপনাদের এখানে নাকি একটা বিশেষ ডিসকাউন্ট চলতেছে ভাই,
জি ভাই অবশ্যই ডিসকাউন্ট চলতেছে। আমার এখানে ইন্ডিয়ান কালেকশন পার পিসে দুইশো টাকা তিনশো টাকার জন্য ডিসকাউন্ট চলতেছে, শুধু কোরবানি উপলক্ষে ভাইয়া।
মানে পার পিসে দুশো থেকে তিনশো টাকা।
জি ভাই,
ভিউয়ার যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান এখন কিন্তু সুবর্ণ সুযোগ। এই কোরবানিতে যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তারা পার পিসে দুইশো থেকে তিনশো টাকা কমে পাবেন। এটা আজিজ ভাই নিজে আমাদেরকে এনশিওর করতেছে।
জি ভাই,
আপনাদের এই লোকেশনটা একটু কাইন্ডলি বলেন তো।
আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর, ইসলাম খাঁ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের তিন, সিঁড়ি চতুর্থ তলা
আপনারা লিফটের তিনে আসলে কিন্তু ফার্স্ট চয়েস কালেকশন ভিউয়ার্স পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
সো আমাদের সাথে আজিজ ভাই আছে, আজিজ ভাইয়ের মাধ্যমে আজকে আমরা কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাবো। তো আজিজ ভাই আজকে প্রথমে আমরা কোনটা দেখাতে পারি ভাই?
প্রথম আমি দেখাচ্ছি যেটা আপনাদেরকে বললাম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, hundred percent Indian Bulbul ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
মানে এটা এটা একদম hundred percent Indian.
এটা মার্কেট চ্যালেঞ্জ, দুশো থেকে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
চমৎকার একটা লুক আসে দেখেন ভিউয়ার্স, অল ওভার বডি ফিনিশিংটা দেখেন, অসাধারণ ফিনিশিং থাকবে এটা।
এই যে দেখেন এই পাশে কিন্তু সালোয়ার কাজ করা থাকবে বুলবুল, এই যে দেখেন।
সেলারও আপনার কাজ করা থাকতেছে।
আর এই যে হাতার কাপড়টা দেখেন, ঠিক আছে, হাতার কাপড়টা কিন্তু আপনারা মনের মতো করে বানাইতে পারবেন। যারা খুচরা কিনবেন তারা মনের মতো করে, এই যে দেখেন মৌসুমি হাতা বলেন, এই যে আপনারা ইচ্ছা যেরকম ইচ্ছা সেরকম বানাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর দুপাট্টাটা দেখেন, খুব দারুণ একটা ওড়না দিলাম ভাইয়া, এই যে দেখেন,
দোপাট্টাটাও কিন্তু একদম পার্টি ওয়্যার দোপাট্টা দেখেন ভিউয়ার্স।
এই যে, ঠিক আছে। এগুলো আপনারা ডিসকাউন্টেড ড্রেস পাচ্ছেন, ইউজ পরিমাণ কালেকশন রাখছি। এই যে দেখেন আপনার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চারটা পাঁচটা ছয়টা করে কালার আছে, ঠিক আছে ভাই।
এগুলো চারটা করে কালার। আচ্ছা,
আপনি মনের ইচ্ছা আপনি ছয়টা কালার থেকে তিনটা নেবেন, তাও ইসলামপুরে এসে নিতে পারবেন।
মানে সেট ব্যাঙ্গও দেওয়া যাবে।
জি ভাই দেবো ইনশাল্লাহ।
ওকে,
ভাই কোরবানি উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি, তিনশো টাকা ছাড় থাকবে, তিনশো টাকা ছাড় থাকবে।
কোরবানি ঈদের ধামাকা অফার।
জি ভাই,
এটা দেখেন original Indian four piece.
original Indian georgette four piece collection,
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার সুতা দিয়ে প্লাস জিরো সিকোয়েন্স দিয়ে অসাধারণভাবে কাজ করা থাকতেছে। এগুলো হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট।
quality product. জি ভাই,
এই প্রোডাক্টগুলো নর্মালি আপনি পাবেন বড় বড় মেগা মল যেগুলোতে, সেখানে কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক হাই প্রাইসে সেল হচ্ছে।
এই যে দেখেন, ঠিক আছে, দেখার মতো চমৎকার একটা কালেকশন, জর্জেট উপরে পিওর বডি, এটা হচ্ছে ফোর পিস কালেকশন, ঠিক আছে। এই যে ব্যাক ফাটে কাজ।
ব্যাকপার্টও কাজ থাকে।
জি ভাই, দেখেন, ঠিক আছে, সালোয়ার কাজ করা থাকবে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে ভাই, যে পিওর ওড়না, ঠিক আছে ভাইয়া, পিওর ওড়না।
দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা থাকবে, মানে এটা একদম পিওরের মধ্যে।
এই যে দেখেন সালোয়ার কিন্তু কাজ করা আছে, ইনারের কাপড় সাথে দেওয়া আছে। এই যে ইনারের, এই যে সালোয়ার কাজ করা, এই যে দেখেন, ঠিক আছে, ইনারের কাপড় সাথে দেওয়া আছে।
আচ্ছা,
কালার বেশি না, এই যে দেখেন সর্বনিম্ন তিনটা কালার থাকবে এটা, ঠিক আছে বুলবুল ভাই, সর্বনিম্ন তিনটা কালার, তিন পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
মাত্র তিন পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, তিন পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে ভাইয়া। আরেকটা ড্রেস দেখেন, ঠিক আছে, এটা হলো বারিশ কালেকশন।
মানে এই ঈদে কিন্তু বারিশের চাহিদা অনেক বেশি থাকে।
অনেক চাহিদা ছিল, এখনো বর্তমানে খুব ভালো একটা চাহিদা আছে। এই যে দেখেন,
ওরে কালেকশন, একদম সুপার এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। এটা শুধু কাজ আর কাজ দেখা যাচ্ছে। এটা কি স্টোন ওয়ার্ক করা থাকবে?
এই যে যে স্টোনগুলো দিছে না, এই যে বুলবুল ভাই, এগুলো কিন্তু সচরাচর সবসময় উঠে না, ঠিক আছে।
মানে এগুলো উঠবে না।
এগুলো আপনারা ব্রাশ করতে হবে না, এগুলো আপনার যদি আপনার ভালো করে কাপড় ধোন, এগুলো কিন্তু উঠবে না।
আচ্ছা
সম্পূর্ণ এগুলো আপনার মেশিনে বসানো, ঠিক আছে বুলবুল ভাই, এগুলো সম্পূর্ণ মেশিনে বসানো। এই যে দেখেন এখানে যে ওড়নাটা খুব গর্জিয়াস একটা কাজ, এই ওড়নাটা কিন্তু এই যে এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্সের, এটা অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, এটা আমাদের কোনো বাংলাদেশি কোনো তৈরি না।
আচ্ছা আচ্ছা ভাই, এই একটা পার্টি ওয়্যার ড্রেস যদি বাড়ি থেকে খুচরা কিনতে যায় কত লাগতে পারে অনুমানিক?
বুলবুল ভাই, এগুলো সর্বনিম্ন তিন হাজার সাড়ে তিন হাজার নিচে পাবে না। আমরা অর্ধেক, আমরা মার্কেট তুলনায় অনেক কমে দিচ্ছি ইনশাল্লাহ, অর্ধেক অর্ধেকের মতন রেটে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে আপনারা তো অর্ধেকেরও কমে মোটামুটি দিচ্ছেন।
এই যে কালারগুলো দেখেন, সম্পূর্ণ কালার করছে, এই যে তিনটা চারটা ছয়টা করে কালার করছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম কালার শেষ নাই, অনেক ডিজাইন আছে। আবাহার ড্রেস কিনতে চান, পাকিস্তানি অরিজিনাল না, আমাদের দেশীয়, কিন্তু খুব খুব ভালো একটা মানের ড্রেস দিচ্ছি।
এটা মাস্টার কপি, মানে এটা হচ্ছে সাদাবাহার ভিউয়ার্স, মানে বাংলাদেশি সাদাবাহার।
এই যে এই যে সাদাবাহার কালেকশন, ঠিক আছে।
ওয়াও, মানে গরমের এসি যেটাকে বলে ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিক্স থাকবে, অল ওভার বডি কিন্তু এটা এমব্রয়ডারি করা থাকবে।
এই যে কাজটা দেখেন, ঠিক আছে, যে এমব্রয়ডারি কাজটা, এটা কিন্তু হাতের তৈরিতে কাজ, এটা কোনো আপনার এমব্রয়ডারি কোনো মেশিনে না, ঠিক আছে, সম্পূর্ণ হাতের হাতের ইয়েতে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার খুব ভালো একটা গর্জিয়াস একটা ড্রেস। ফ্যানেলটা দেখেন, এই যে যে ফ্যানেলের নিচের ইয়াটা, এটা কিন্তু অরিজিনাল চাইনা, অরিজিনাল চাইনা, এটা কিন্তু চাইনার লেস, ঠিক আছে।
লেসটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা,
এটা সাদাবাহার খুব ভালো একটা ডিজাইন। আরেকটা হলো এই যে দুপাট্টাটা দেখেন, আপনারা যারা গরমের জন্য আরাম কাপড় চাইতেছেন, এই যে দুপাট্টাটা দেখেন, খুব ভালো একটা দুপাট্টা দিয়েছে।
দুই পাশে দুই পাশে কাটওয়ার্ক করা।
জি, কাটওয়ার্ক করার না, এই যে
আচ্ছা, সাদাবাহারের তো ডিজাইন অনেকগুলো থাকবে ভাই আপনাদের।
অনেক ডিজাইন আছে। এবারে কম হলে আমার কাছে বিশটা ডিজাইন উপরে সাদাবাহার পড়ছে,
এই যে এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন সাদাবাহার লেখা থাকবে। এটা হচ্ছে বাংলাদেশি, যেটা পাকিস্তানি মাস্টার কপি আর কি।
ঠিক আছে। এই যে এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি, জি, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে,
এগুলো সম্পূর্ণ সাদাবাহার মধ্যে অনেক ডিজাইন আছে। আর অনেকজনই কিন্তু ভালো গরমের জন্য আরাম কাপড় অরিজিনাল সিকোয়েন্সের উপরে ভালো ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য এই যে নিয়ে আসছি, চলে আসছি। এই যে দেখেন, এই যে রে ভাই, এই যে দেখেন,
ওয়াও, অনেক গর্জিয়াস, অনলাইন কোয়ালিটির product।
এই যে online online hit hit online hit ভাইয়া, ভাইরাল মানে এই যে ড্রেস যারা দেখবেন তারা বারবার আবার আসবেন।
মানে এই প্রোডাক্ট আপনার পেজে আপলোড দিলে কিন্তু ইনশাল্লাহ সেল হবে ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে
এটা দেখেন সামনে কাজ প্লাস ব্যাক পার্টও ভাই সিকোয়েন্স করা।
ব্যাক পার্ট সিকোয়েন্স, এই যে ওনাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা কিন্তু কাজ কিন্তু বোঝা যাবে না, আপনি একবার কাছ থেকে একটু দেখাই দেন। এই যে ওড়নাটা খুব দারুণ চমৎকার একটা ওড়না দিয়ে থাকছে, এই যে দেখ, এই যে আরি কাজ করা।
মানে ওড়না তো দেখেন চিকন সুতা দিয়ে আপনার আরি কাজ করা থাকবে ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না।
জি এই
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কি একটু ধারণা দিবেন ভাই?
ভাই এগুলো ধারণা দেওয়া যায়, এগুলো হাজারের ভিতরে আছে, কোনো সমস্যা নেই, টেনশন করতে হবে না।
মানে এগুলো হাজারের মধ্যেই ড্রেস।
জি জি হাজারের ভিতরে আছে ইনশাল্লাহ। এগুলো অল্প দামে, অল্প দামে একবার সীমিত রেটে কালেকশন দিচ্ছি।
এই প্রোডাক্ট আপনি অনায়াসে পনেরোশো টাকা সেল করতে পারবেন ভিউয়ার্স।
আরেকটা এই যে দেখেন, আপনারা আমার মুখে বিশ্বাস করবেন না, এটা যারা দামটা জানতে চান স্ক্রিনে নাম্বার অবশ্যই আপনার ছবি স্ক্রিনশট মারি পাঠান, এটা একবার কম দামে দিয়ে দিচ্ছি একবারে।
মানে একদম সিম্পলের মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন প্যানেলটা দেখেন, অরিজিনালি কটন ভাই এটা, ঠিক আছে।
কাপড়টা কি কটন? এটা প্যানেলটাও দেখেন আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি করা, গলাটা কাজ ভালোভাবে করা।
এই যে এই যে গলাটা দেখেন হাতের, এই যে হাতের কাজ করা, জিরো সিকোয়েন্স দিয়ে হাতের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা
সম্পূর্ণ এমব্রয়ডারি কিন্তু আমাদের নিজস্ব মেশিন, কিন্তু খুব ভালো মানে একটা জার্মানি মেশিনে কাজ করা হয়েছে এগুলো। এই জন্য আরাম না, পাঁচ হাতি ওড়না ভাই, এই যে দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে গরমের মধ্যে খুব ভালো ফেব্রিক্স। এই ফেব্রিক্সগুলো ইউজ করলে আপনি ভালো সেল করতে পারবেন।
জি এই যে কালার বেশি করে নাই, এই যে সম্পূর্ণ শুধুমাত্র চারটা কালার করলাম। এই যে দেখেন চারটা কালারে কিন্তু খুব দারুণ কালার, ঠিক আছে।
আচ্ছা,
ডিসকাউন্টে মাল চাইতেছেন, নতুন মাল, কোরবানি উপলক্ষে অনেকদিন পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন না, তাদের জন্য অফার নিয়ে চলে আসছে আরেকটা ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার। এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
এই অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া,
এটা দেখেন ভিউয়ার্স, আপনার এটার মধ্যে কিন্তু বডিতে কাজ করা, ডিজিটাল প্রিন্টের সাথে কাজ।
ফুল বডি কাজ করা, ব্যাকপার্ট সহ কাজ করা থাকবে এটা, ফুল বডি কাজ, এই যে ব্যাকপার্ট সহ হাতা সহ কাজ করা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, স্লিপের অংশ কাজ করা, ব্যাকপার্টটাও দেখেন জিরো সিকোয়েন্স করা থাকবে ভিউয়ার্স।
জি, আর এই যে দুপাট্টাটা দেখেন, প্রত্যেকটা আপুরা ক্রাশ খাবে ওড়না দেখে, ঠিক আছে। দারুণ ওড়নাটা, এই যে এই যে ওড়না, ঠিক আছে।
ওড়নাগুলো স্ট্যান্ডার্ড একটা ওড়না।
খুব সুন্দর একটা ওড়না দিলাম, এটা কালার বেশি না, অনলি মাত্র কালার পাঁচটা কালার। এই যে দেখেন পাঁচটা কালারে কিন্তু খুব দারুণ।
আচ্ছা, আপনারা চাইলে এগুলো সেট ভেঙে তিন পিস তিন পিস করে নিতে পারবে।
আসেন এখন আমার কথা হলো আপনারা ব্যবসা করেন, যারা পুরানা ব্যবসায়িক আছেন তারাও চলে আসেন, যারা নতুন ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে ব্যবসা করেন না না করেন এক কাপ চা হলে খাই যান, ঠিক আছে।
আচ্ছা,
একটা কালার, এই যে দেখেন,
ওয়াও, চমৎকার চমৎকার একটা লুক আসবে দেখেন।
এই যে
এই প্রোডাক্ট আসলে গায়ে জড়ালে original,
original Indian, original Indian cotton.
মানে ফার্স্ট চয়েস কিন্তু নিজে ইম্পোর্ট করে ভিউয়ার্স প্রোডাক্ট নিয়ে আসে।
জি জি ভাই, এই যে হাতা সহ কাজ করা, ঠিক আছে।
এই যে দেখেন ব্যাকপার্টও কাজ।
এই যে দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা সেরকম একটা দুপাট্টা দিয়ে থাকছে, এই যে এই দেখেন, এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, বুঝছেন ব্লু ভাই, পুরো মার্কেটে এগুলো কিন্তু এই কোয়ালিটি কিন্তু কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, দোপাট্টাটা দেখেন,
দেখেন এগুলো কালার প্রত্যেকটা যে গঙ্গা ব্যান্ডের কালেকশন দেখেন, এই যে নাম নামটা দেখেন গঙ্গা ব্যান্ডের কালেকশন, ঠিক আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা। আচ্ছা ওকে,
এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার, এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন ভাই, প্রত্যেকটা কালার খুব সুন্দর ভাই। আরেকটা অফার আছে ভাই কাস্টমার ভাইদের জন্য ভাই, এই যে দেখেন গরমের জন্য আর সুতি সুতি কাপড় নিয়ে চলে আসছি ব্লু ভাই, দেখেন, ঠিক আছে। এই যে খুব দারুণ বডি, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তান মাস্টার কপি, কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতে পারবেন এগুলো।
মানে এটা একদম ফার্স্ট মাস্টার কপি যেটা আর কি, এটা একদম premium quality।
জি জি ওইটাই premium quality, hundred percent premium quality, colour রঙ গ্যারান্টি আছে,
এগুলো তো আপনাদের নিজস্ব মেশিনে তৈরি করা।
নিজস্ব মেশিনে। জি ভাই, এই যে ঠিক আছে, কালারফুল দেখেন প্রত্যেকটা কালার কিন্তু চমকে চমক কালার।
আচ্ছা,
এই যে দেখেন ব্যাক পার্টের প্রিন্টও দেখেন, কিন্তু পাঁচাতি ওড়না বুলবুল ভাই, ঠিক আছে? ওড়নাটা বিশাল বড় হবে এই যে ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ সুতি ওড়না দেখেন,
এই যে, ঠিক আছে ভাই। কালার বেশি করে না বুলবুল, দেখেন এটার মাত্র দুইটা কালার করছি, ঠিক আছে?
মানে দুইটা কালার, মানে চাইলে দুই পিসও নিতে পারবে ভেঙে।
জি, দুইটা কালার করছি। এটা দুই পিসও নিয়ে আপনারা পেজে ছাড়তে পারেন, এগুলো একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস অর্ডার করলে আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
আরেকটা ডিজাইন দেখাই, যে দেখেন এটাও কিন্তু খুব দারুণ একটা বডি, এটাও কিন্তু পিওর সুতির মাঝে, তো হাজার পিস লাগবে এগুলো মাল দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সম্পূর্ণ পিওর সুতির মধ্যে থাকবে।
এই দেখেন, এই যে
ওকে,
সম্পূর্ণ পিওর সুতির ভিতরে, ঠিক আছে? এই দোপাট্টাটা দেখেন, ওনাটা দেখেন ফাঁসাতে ওনা, ঠিক আছে ভাই? এই যে
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ সুন্নতি স্টাইল, একদম পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে ভিউয়ার্স।
এগুলো কালার আছে, এই যে সম্পূর্ণ দুটা করে কালার করছে, ঠিক আছে?
মানে এই যে এগুলো দেখতে পাচ্ছি, এখানে তো বান্ডেলে বান্ডেলে রাখা আছে ভাই।
ডিজাইন আছে, এগুলো বান্ডিলে বান্ডিলে ভাই, এরকম বান্ডিল আরও কম হলে আরও পঞ্চাশটা বান্ডিল এই পাশেও আছে। তারপর তাই এগুলো তো সবই দেখানো সম্ভব না। তারপরে আমি আপনাদেরকে সিম্পল সিম্পলের মাঝে কয়টা ডিজাইন দেখাচ্ছি, কারণ কাস্টমাররা এগুলো দেখে অবশ্যই আমার শোরুমে চলে আসেন। এই ভিডিও দেখে যারা আসবেন তারা আরও অনেক নতুন ডিজাইনও পাবেন, ঠিক আছে? এই যে দেখেন,
দেখেন এটা কিন্তু চমৎকার ডিজিটাল প্রিন্ট ভিউয়ার্স।
এই যে দেখেন, ঠিক আছে? খুব দারুণ একটা বডি দিচ্ছে, এই যে দেখেন কালার দেখেন, এই যে ওড়নাটাও দেখেন, ঠিক আছে? আপনারা যারা এরকম কালেকশন খুঁজতে চান তারা অবশ্যই ফার্স্ট চয়েসের সাথে যোগাযোগ করেন, আপনারা আসেন। এই জন্যটা
আচ্ছা, ওড়নাগুলো সম্পূর্ণ পিওর সুতির মধ্যে থাকতেছে ভিউয়ার্স।
পিওর সুতি ভাইয়া, পিওর সুতি, এই যে দেখেন, ঠিক আছে? আরও কিছু কালেকশন ভাই শেষ নাই। এই যে এই পাশটুকু দেখেন, এই পাশে কিন্তু এখনো বর্তমানে এই যে দেখেন গাজীপুর মাল মাল পাঠাইতেছি, এই যে দেখেন, এই যে গাজীপুর, গাজীপুর, এই যে দেখেন, ঠিক আছে?
মানে এগুলো পার্সেল, এটা হচ্ছে গাজীপুর।
এই যে গাজীপুর মাল মাল পাঠাইতেছি, এটা কিন্তু গাজীপুর যাবে এই মালটা, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এভাবে ভাই ইউজ পরিমাণ আমরা কালেকশন বাড়াই। আমরা ঈদে বলেন কোরবানিতে, এই যে কোরবানিতে বেচা কিনা মনে হয় এখন থেকে লাগছে, আর রোজারিতে বেচা কিনা শেষ করলাম।
এখানে দেখতে পাচ্ছি
আর এই পাশটুকু দেখেন, এটা কিন্তু সাদাবাহার বুটিক্সের, এই যে দেখেন কাজটা দেখেন,
মানে ভাইরাল সাদাবাহার, এখানে সাদাবাহারের হিউজ কালেকশন আছে ভিউয়ার্স।
ঠিক আছে? এই যে সাদাবাহার, এই যে দেখেন, এই যে সাদাবাহার, ঠিক আছে? এই যে সাদাবাহার কালেকশন ভাই, এগুলা এই বছরের সর্বোচ্চ এটা খুব ভালো সীমিত রেটে দিচ্ছি যে সাদাবাহার কালেকশনগুলো অল্প দামের মাঝে কিছু কালেকশন পেতে হলে ফার্স্ট চয়েসের সাথে যোগাযোগ করেন।
এগুলো সব সব ধামাকা অফারে দিচ্ছেন। আচ্ছা, ওকে,
আমাদের কম দামি কিছু কালেকশন আছে, এগুলো আমরা সাদাবাহার ড্রেস দিলাম আপনাদেরকে, ঠিক আছে? কিছু মাল রাখছি, এই যে দেখেন সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের মাঝে কিন্তু অনেক কোয়ালিটি, সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেস আছে, দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা
জি জি জি, আপনাদেরকে খুলে দেখাই, এই যে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা সীমিত রেটে, এগুলো আপনারা যারা সচরাচর যারা হয়তো, এই যে ভাই,
অসাধারণ একটা লুক দেখেন ভিউয়ার্স।
এই যে
এগুলো হচ্ছে অনলাইন পেজের ভাইরাল কালেকশন ভিউয়ার্স।
বাইরের কালেকশন, জি ভাই, এই যে
আপনি পেজে যদি এটা ফিক তুলে আপলোড দেন ইনশাল্লাহ এই প্রোডাক্ট সেল হবেই।
সেল হান্ড্রেড পার্সেন্ট হবে এগুলা।
আর এগুলোর মধ্যে কালার ডিজাইন আপনি অনেক পাবেন ভিউয়ার্স। এটার ভাই ওড়না কাতান করা,
এই যে ওনাটা দেখেন, ঠিক আছে? অনেকজনে কিন্তু কাতান ওনা চান, ঠিক আছে? এই যে কাতান ওনা, এই যে ভাই এগুলো একবার সীমিত রেটে দেবো, এগুলো হাজারের নিচে কালেকশন, ঠিক আছে?
ওড়নাটা ভাই এগুলো একটু ধারণা দিবেন প্রাইসটা কেমন থাকে? মানে হাজারের নিচে এই প্রোডাক্ট।
হাজারের নিচে। আমি সম্পূর্ণ পাইকার, এখানে আমি তো খুচরা সেল করি না বলুন ভাই, যদি খুচরা সেল করতাম তাহলে তো আপনাদেরকে প্রাইস একটা ড্রেস যেটা প্রাইস বলে দিলাম, আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি সেল করি, এটা বিশ্বাস করতে হবে।
মূলত ওনারা হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্টের ইম্পোর্টার এবং দেশীয় যে প্রোডাক্টগুলো সেগুলো নিজে তৈরি করে।
জি
একজ্যাক্টলি প্রাইসটা না বলার কারণ সারা বাংলাদেশের পাইকাররা কিন্তু এখান থেকে প্রতিনিয়ত এভাবে পার্সেল নিচ্ছে। তো এখানে যদি প্রাইসটা বলা হয় সেক্ষেত্রে আপনাদের বিক্রি করতে অসুবিধা হবে। একজ্যাক্টলি প্রাইসটা যদি জানতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো লেখা থাকবে, বলবেন যে আজিজ ভাই এই প্রোডাক্টের প্রাইসটা কত, যেটা একজ্যাক্টলি প্রাইস সেটা আপনাদেরকে বলা হবে, এক টাকাও বেশি ধরা হবে না।
জি জি
সো আমি আপনাদেরকে সাজেস্ট করব কোরবানি ঈদ উপলক্ষে যারা কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা ফার্স্ট চয়েস কালেকশনে চলে আসেন, ইনশাল্লাহ সব থেকে কমে ভালো প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। সর্বনিম্ন ভাই কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন আপনারা যারা ব্যবসা করেন সর্বনিম্ন দশ পিস নিলে আমি ইনশাল্লাহ চৌষট্টি জেলাতে মাল পাঠাবো।
মানে পুরো দোকান খুঁজে আপনি দশ পিস প্রোডাক্ট নেবেন, তাহলে কুরিয়ারে সারা বাংলাদেশে দিয়ে দিবে।
জি জি ভাই।
আজিজ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।